কবরের মধ্যে আপনি গেলেন, কবরের মধ্যে আমি গেলাম। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল আবদা ইযা বুদিয়া ফি কবরিহি ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ইন্নাহু লা ইয়াসমাউ ক্বরা'a লিআন্না নিআলিহিম আতাহু মালাকান ফায়াকআদু ফায়াকউদানিহি ফায়াকুলানি মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল ফি হাযার রাজুলি লিমুহাম্মাদিন ফাআম্মাল মুমিনু ফায়াকুলু আশহাদু আন্নাহু আব্দুল্লাহ ওয়া রাসূলুহু ফায়ুকালু লাহু উনজুর ইলা মাকআদিকা মিনান নার ফাকাদ قد أبدلك الله به مقعدا من الجنة فيراهما جميعا وأما المنافق والكافر فيقال له ما كنت تقول في هذا الرجل فيقول لا أدري كنت أقول ما يقول الناس فيقال له لا دريت ولا تليت ويضرب بمطارق من حديد ضربة فيصيح صيحة يسمعها من يليه غير الثقلين। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না। এত সুন্দর একটা হাদিস পড়ছি, আমি ভাঙ্গে ভেঙ্গে বলতেছি একটু বোঝার জন্য। এক যুবকরা কথা বলতেছে আজকে বেশি, সব গুনগুন আওয়াজ করে পোলাপান, মাঝখান থেকে কিছু ছোট ছোট পোলাপান ঢুকছে। এগুলো আমি ধমক দিই না, মসজিদে ছোট পোলাপান গেলে আমি ধমক দিতে নিষেধ করি। ওই ছোট্ট ছোট পোলাপান, আমি যখন নামাজ পড়াই মসজিদে জুমা, ওই ছোট পোলাপান যখন পিছন দিক দিয়ে কথা কয় তখন সামনে কিছু বড় পাগল আছে, এই দিয়ে উঠটা কাডারে কথা কয়। সত্যি কথা কন, ঠিক আছে কিনা? কেন কথা কও? ওই তোমরা ফুটাই তোমরা রাত খায়ো, চিল্লাচিল্লি করে মসজিদে আইনো না। আমি কই, ওই বড় পাগল চুপ করেন মিয়া, এই ছোট বাচ্চারা ধমক দিয়েন না, এরা মসজিদে আইয়া কথা কইলো, এতেই বোঝা যায় ভবিষ্যতে মসজিদের মুসল্লির সংখ্যা বাড়তেছে, আগামী মুসল্লি ওরাই হবে। কথা বলেন ঠিক কিনা কর? এই জন্য আমি পোলাপানদের কিচ্ছু কই না। ইডি তো ছয় ছয় বছর পরে কিশোর হবে, এই কিশোর পোলাপানগুলি তো আবার আমাদের ওয়াজে আসবে, কথা কোন ঠিক কিনা? আর এই ছোট্ট ছোট্ট পোলাপানটা ধমক দিয়ে তারাই দেওয়া যাবে, এগুলা ভবিষ্যতের মাটির শ্রোতা, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ছোট্ট বাচ্চারা কথা বলবেন না, কারণ এই ছেলেগুলা যে আসে এগুলো কিন্তু আসে মহব্বতে আসে, কথা কোন ঠিক কিনা? আমি এমন কিছু তথ্য পাই, ছোট্ট ছোট্ট বাচ্চা নাকি ভাত খায় না, তো হুজুর আপনার জিকিরটা লাগাই দিলে ভাত খায়। এটা কি আমার জিকির না আল্লাহর জিকির? আমি কি আজাদ হইল উপরে, আসল রহস্য উপরে আল্লাহর প্রেম, আল্লাহর জরব যখন বাচ্চার কলবে মারে, ফেরেশতার কলবে, এই বাচ্চা তখন ওই কলবের জরবের তালে তালে নাচে আর ভাত খায়। এই জন্যই তো ছোট বাচ্চা হওয়ার পরে তিনটা দাবি। এক নম্বর দাবি, আমি জন্মগ্রহণ করলে আমার বাপ মা যেন কানে আজান দেয়। দুই নম্বর দাবি, আমার বাপ মা যেন আমার সুন্দর একটা নাম রাখে। তিন নম্বর দাবি, আমার বাপ মা যেন আমাকে দ্বীনি শিক্ষা দান করে। এই তিনটা দাবি যদি সন্তানের জন্য মা বাবা পালন করতে সক্ষম হয়, তাহলে ওই সন্তান বড় হলে জীবনও মা বাবার বিরুদ্ধে কথা বলবে।
আর আমরা দেশের মধ্যে কি আজান আছে? ছোট্ট বলা কো আছে, তুই তো বিহু বিহু, তুই জানোস কেমনে বিহুটা? এখন আজান নাই, কম, আগের মতন নাই। এখন সিজার আছে, এখন নরমাল আছে। আজানটা অনেক অভিভাবকরা গাফলতি করে। কি করে? গাফলতি করে। বাচ্চা এক জায়গায়, বাচ্চার মা আর এক জায়গায়, আর মাঝখান দিয়া বাচ্চা লইয়া জায়গা নিচে তুলামুলা ভেকেট লই ফুলের তুরা দিয়া ক আমি মামা হয়েছি। এমাদা বাচ্চার মার শরীর নরম, এমাদা ছবি তুলবার লাগা গরম। ওই শিয়ার মতন শিয়া আছে না একদল সাহাবীর বিরুদ্ধে কথা কয়, এরা ফেসবুকে খুব গরম, দলিলে খুব নরম। কথা কন ঠিক কিনা কন? আর দুই হাত দিলে কোন ঠিক কিনা বলো? চাপাবাজির দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। এ আওয়াজ মাঠে চলবে না, মাঠ চলবে না, মাঠ কাঁপতে হবে। চাপাবাজির দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। শিয়ারা জাহান্নামী, কথা বলেন ঠিক কিনা? খারেজিরা জাহান্নামী, কথা বলেন ঠিক কিনা? ওই শিয়াদের সাথে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামায়ে কেরামের ঐক্যবদ্ধ আন্দোলন ছিল, আছে, থাকবে। দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? সকলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? চুগলখুরির গোষ্ঠী। আমি তো পাঁচ মিনিট গরম হইলে মাঠ গরম, আমি যেমনে যাই মাঠ এমনি যা। কথা কন ঠিক না বেটি? সময় মতো ভাবা যাইব নি? আচ্ছা তুই চলে। এখানে একটা হাদিস বড় লম্বা, ফারুক ভাই খুব লম্বা একটা হাদিস পড়ছি আর কি আমি, এ মানে এই প্রথম পড়লাম আর কি, এই জন্য মুখস্থ ওয়াজ করতাম আর কি, আগে শুধু অনুবাদটা পড়তাম, এখন হাদিসটা পড়তেছি আর কি বোঝার জন্য। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা, নিশ্চয় বান্দাকে, ইজা বুদিআ, যখন রাখা হয়, ফি কবরিহি, তার কবরের মধ্যে, ওয়া তাওয়াল্লাহ আনহু আসহাবুহু, যখন তার সাথীগণ কবরে দিয়ে আসতে থাকে, ইন্নাহু লা ইয়াসমাউ করআ নিআলিহিম, যারা কবর দিয়ে আসতেছে তাদের পায়ের আওয়াজ ওই বান্দাটা কবর থেকে শুনতে পায়।
ওই জোরে কোন সুবহানাল্লাহ, জোরে কোন। হ্যাঁ শুনতে পাই, মারহাবা কোন না। এরপরে বলতেছেন আতাহু মালাকানে, ওই মুহূর্তে দুইজন ফেরেশতা আসে, ফায়াকুদাহনিহি, ওই কবরে তারে বসায়, ফায়া ফায়াকুলানে, ওই দুইজন তখন বলে, কি বলে? মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মদ, আমার নবীকে লক্ষ্য করে রাখো, এই নবী সম্পর্কে তুমি দুনিয়ায় কি বলতে? ফাআম্মাল মুমিন, যদি সে মুমিন হয়, ফায়াকুলু, তখন সে বলবে আশহাদু আল আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আন্নাহু, নিশ্চয়ই নবী, আব্দুল্লাহ, তিনি আল্লাহর বন্ধু। এই আওয়াজে মানি না রে আশিকের রাসূলের দলের জোরে কোন সুবহানাল্লাহ কোন। তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানি তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল। সবার হাত তুললে কি গুণ হইব? ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো, হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় না এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি আহ হা তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে আহ তুমি মোদের পাড়ের তরি, তুমি তুমি নিদানি তোরানেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল।
দেখছেন সব পারে। আমরা নবী ছাড়া কি আপন আছে ভাই? যাই দেখেন তো বান্দা ইমানদার কি বলবে? ইমানদার বলবে, আহা আশহাদু আন্নাহু আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি তিনি আল্লাহর বন্ধু এবং তিনি আল্লাহর রাসূল। ফায়ুকালু লাহু, অতঃপর ফেরেশতারা তাকে বলবে, উনজুর, লক্ষ্য করো, ইলাইয়া ইলা মাকআদিকা মিনান নার, তুমি দুজখের দিকে লক্ষ্য করো, দুজখে লক্ষ্য করবে। কাদ আবদালাকাল্লাহু বিহি মাকআদাম মিনাল জান্নাহ, তোমার তুমি যদি উত্তর দিতে না পারতা তাহলে তোমার জায়গা হয়তো ওই দুজখ, কিন্তু আল্লাহ পাক তোমাকে ওই জায়গাটাকে জান্নাত বানায় দিচ্ছে। আল্লাহ পাক তোমার জন্য জান্নাত কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ফায়ারাহুমা জামিআন, অতঃপর এই জায়গা দুইটাকে দেখবে, দেখার পরে ইমানদার আশ্বস্ত হবে। আল্লাহ বলবে, এ ফেরেশতা, ও ফেরেশতা, আমার বান্দা একটা কবরে মাটির বিছানায় কিভাবে থাকবে? যাও জান্নাতে যাও, আমার প্রেমিকের জন্য বিছানা নিয়ে আসো। বিছানা নিয়ে আসা হবে, ওই বিছানায় শুয়ে যাবে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে যদি আপনি মুনাফিক হন, ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফির, যদি কাফের হন অথবা মুনাফিক হন, ফায়ুকালু লাহু ফায়ুকালু লাহু, অতঃপর তাকে বলা হবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল লি মুহাম্মদ, তুমি এই লোকটি সম্পর্কে, নবী সম্পর্কে কি বলতে? ফায়াকুলু, সে বলবে, লা আদরি, আমি জানি না, কুনতু আকুলু কুনতু আকুলু, হ্যাঁ আমি এটাই বলতাম, মা ইয়াকুলুন নাস, মানুষ যা বলতো আমি শুননা তাই বলতাম, আমি তাকে চিনি না। ফায়াকুলু লাহু, হ্যাঁ তখন তাকে বলা হবে, লা দারাইতু লা দারাইতু, হ্যাঁ এই বিবেককে কেন প্রসন্ন করলে না? ওয়ালা তালাইতা, আল্লাহ যে কিতাব দিয়েছেন এই কিতাব কেন তেলাওয়াত করলে না? হ্যাঁ জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। যদি বিবেকটারে খাটাইতে, আল্লাহর কালাম পড়তে, আল্লাহর কোরআন পড়তে, তাহলে অবশ্যই তো এই লোকটাকে চিনতে। হ্যাঁ তখন কি করা হবে? বলে বলে ওয়াইউদরাবু বিমাতারিক মিন হাদিদিন, তখন অন্ধ ফেরেশতা দিয়ে এত বড় লোহার হাতুড়ি দিয়ে তারে পিটানো শুরু করবে। ফায়াসুহু সাইহাতান ইয়াসমাউহা মান ইয়ালিহি গায়রা সাকালাইন, মানুষ এবং জিন ছাড়া এই লোহার বাড়ি যে খাইব, যেই ফেরেশতারা দিয়া পাঠাইব হাতুড়ি দিয়া, এই ফেরেশতা চোখে দেখে না, এই ফেরেশতা কানে শোনে না, এত বড় হাতুড়ি দিয়া ওই মুনাফিকরে বাইরাইব। ওই মুনাফিক আসেনি সমাজে? এই মুনাফিকরে বাইরাইব, এই কাফেররে বাইরাইব। এই ফেরেশতারে কান দিয়ে কিচ্ছু শুনে না, কাঁদলেও মায়া লাগার কথা নাই, চোখে দেখে না, মাটিতেই পড়ে না, মুনাফিকের উপরই পড়ে। হ্যাঁ দেখল কি আর না দেখলই কি, বাড়ি আছে বাইরেছে। সাকালাইন, মানুষ ছাড়া, জিন ছাড়া, পশু পাখি, পশু পাখি, জড়বস্তু যা আছে সব তার কান্নার আওয়াজ শুনবে। রাসূল বলেন তার কান্নার আওয়াজ এত বিকট হবে, এই কান্নার আওয়াজ যদি পৃথিবীর কোনো না কানের মধ্যে লাগতো, ওই কানটা ফেটে রক্তক্ষরণ হয়ে লোকটা মারা যেত।
আর ইমানদারের জন্য আল্লাহ পাক ডাক দিয়া বলবে, ফেরেশতারা আমার প্রেমিকের জন্য জান্নাত থেকে একটা গালিচা বিছাইয়া দেয়, ওই গালিচার মধ্যে শুয়ে যাবে। ইমানদার ডান কাত হয়ে শুয়ে যাবে, শুয়ে দেখবে এত বড় একটা নূরের আলো জ্বলতেছে। ইমানদার ডাক, এই আল্লাহু আকবার জোরে বলবেন, ইমানদার ডাক দিয়া বলবে, ও আলো রে, তুমি আমার কবর থেকে নূর হইয়া এসেছো, এই নূরটা কিসের নূর? এই আলোটা তুমি কিভাবে প্রবেশ করলা? ওই আলো ডাক দিয়া বলবে, আল্লাহর বান্দা, আমি দুনিয়ার কোনো চাঁদের আলো না, আমি দুনিয়ার কোনো সূর্যের আলো না, তুমি দুনিয়ার ভিতরে যে নেক আমল করেছো, এই আমলগুলাকে আল্লাহ আলো বানায়া পাঠাইছে। ইমানদার এবার বাম দিকে যাবে, যাইয়া দেখবে আরেকটা নূরের বাতি জ্বলতেছে। জিজ্ঞেস করা হবে তুমি কে? ডাক দিয়া বলবে, আমি হইলাম তোমার দুনিয়ার কোরআন তেলাওয়াত, এই কবরের আধার আলোকিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার কবরে আমারে পাঠাইছে। এই জন্য আল্লাহ বলছেন, ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মধ্যে যারা ইমানদার, যারা নেক আমল করবে, ওই দুইটা কন্ডিশনের মানুষের জন্য আমার নবী কবরে আপন হয়ে যায়। এই উমেদনগরের বাবা, আপনার একটা আকীদা ক্লিয়ার করেন, আমার নবী সশরীরে কবরে থাকার ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলো, আছে না নাই? ওয়ামা কুনতা তাকুলু ফি হাক্কি হাযার রাজুল, হাযার আলি, হাযা মানি তো this, this মানি তো কাছে। আমার নবীর নবী ইমানদারের সামনে বসে থাকবে, ইমানদার আমার নবীরে দেখবে, আমার নবী ইমানদারের কুলে তুলে নিবেন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই জন্য যুবক, কবর আযাব কি সত্য না মিথ্যা? এই জন্য এক আল্লাহর বন্ধু কবর থেকে একটা লাশ উঠাইছিলেন। আল্লাহর ওলিদের চোখের মধ্যে আল্লাহর রহমতের নূর আছে। ইত্তাকু ফিরাসাতাল মুমিনে বা ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর বন্ধুর চোখের মধ্যে এমন নূর, কবর থেকে লাশটা তোলার পরে আল্লাহর ওলি দেখলেন, আল্লাহর বন্ধু দেখলেন, কোমর থেকে নিচ পর্যন্ত জাহান্নামের আগুন দিয়ে তার শরীরটা আংরা হয়ে গেছে। এবার আল্লাহর বন্ধু ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, তোমার এমন ভাবে কোমর থেকে নিচ পর্যন্ত আগুন জ্বলে কেন? এবার আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর বন্ধু, আমার কবর থেকে নিচ পর্যন্ত একটা মাত্র কারণে আগুন দিয়ে জ্বলতেছে। আমি দুনিয়ার জমিনে আমি যখন চলেছি, আমার আম্মা বলছে এই কাজটা কর, আমি করি নাই, এই কাজটা কর, আমি করি নাই, এই কাজটা কর, আমি করি নাই। শেষ পর্যন্ত আমি আমার পা দিয়া আমার মারে আমি লাথি মারছিলাম। এই জন্য আমি কবরে আসার পর থেকে আমার কবর থেকে নিচ পর্যন্ত জাহান্নামের আগুন জ্বলতেছে, জাহান্নামের আগুন জ্বলতেছে, এইভাবে জাহান্নামের আগুন জ্বলতেছে। এই জন্য আমার যুবক ভাইরা, মা বাবারে কষ্ট দিলে দুনিয়ার মধ্যে তুমি ভুগবা, মা বাপরে কষ্ট দিলে তুমি কবরে গেলেও শাস্তি পাইবা। আজকে আমার ওয়াজের বিষয় হলো, আজকে আমার ওয়াজের বিষয় হলো, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না, আমার মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। বন্ধুরে আমার, ও যুবক, বাপটার কথা কেউ কয় না, বাপটা বড় ত্যাগী মানুষ। এই বাপটা তোমার জন্য বাজার কইরা বাড়িতে আসছে, আসার সময় ঘরের দরজা দিয়া ঢোকার সময় লুঙ্গিটা দিয়া কপালটা মুচ্চা ফালাইছে, এই কপালটা মুইসা ভিতরে ঢুকে হাসি মারছে, কিন্তু সারাদিনের কষ্ট বাপটা সন্তানকে বুঝতে দেয় নাই, নিজের পরিবারও বুঝতে দেয় নাই। একদিন না দুই দিন না, এমন ভাবে প্রতিদিন মা বাবা তোমার জন্য বাজার কইরা আনে। আমি তো মায়ের ওয়াজ সব সময় করি, আজকে বাপটারে নিয়ে একটু পাগলামি কইরা যাই। বাপটা কি জিনিস? এই বাপটা হলো তোমার এমন একটা ছায়া, যে এই ছায়ার মধ্যে আজীবন হাঁটবে, তোমার গায়ের মধ্যে কোনো ঝড় তুফান লাগবে না। এই পৃথিবীর মধ্যে একটা মানুষ হাজার কষ্ট স্বীকার করে, বুক ফাটে মুখ ফাটে না, ওই মানুষটার নাম হলো স্টিল। স্টিল আমারও বাবা। এই জন্য যুবক, এই বাপটা বুড়া হইয়া বিছানায় পড়ে গেছে, এই বাপটারে কোনোদিন ধমক দিও না। আমার ফারুক ভাই তার আব্বারে হারাইছি, আমি গুনাহগারও আমার আব্বারে হারাইছি। এমন ভাবে কত মানুষ, কত মানুষ মা বাপরে হারায় এতিম। আমার বিষয় দিছে কবর আর মা বাপ। দেখছেন নি, একটা জায়গায় ওয়াজ কইরে তো আমার সময় গেছে গা, আর একটা জায়গায় কেমনে ঢুকতাম, এরপরে বইলা যাই সংক্ষেপে। ও বন্ধু, ওই বাপ কেমন বাপ, সারা জীবন চ্যালেঞ্জের মুখে তাই সারাদিন কষ্ট করে। এই জন্যই তো আমার নবী ফাতেমারে বলছিল, ফাতেমা, আমার আলী যখন বাড়িতে আসবে, এমন ভাবে আলী যখন দরজায় টুকা দিবে, এই টুকাটা যেন তোমার পিঠের উপরে পড়ে। সাবধান, আমার আলী বড় কষ্ট করে, আমার আলীর জন্য একটা ডাকের বেশি যেন দুইটা ডাক দেওয়া না লাগে। ঠিক একদিন আমার আলী আমার মা ওই মা ফাতেমার ঘরের মধ্যে আসবে, আসার পরে ঘরের দরজার মধ্যে টুকা দিলেন, ঠাস করে মা ফাতেমা দরজাটা খুললেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এত গভীর রজনী আমি তোমার ডাক দিলাম, মনে হয় যেন তুমি দরজা খুললা দাঁড়ায় রইছো। কয় না না, আমার নবী আপনার নবী বলছে আপনার টুকাটা যেন আমার পিঠের উপরে পড়ে, এই জন্য কখন আপনি আসবেন আমি দরজার মধ্যে পিঠটা দিয়ে দাঁড়ায় রইছি, আপনার জন্য দরজাটাই আমি খুইলা দেওয়ার জন্য। এই জন্য এই মানুষটা বড় কষ্ট করে আল্লাহ ছাড়া কাউকে যদি সাজদা করার অনুমতি দেওয়া হতো, স্ত্রীকে অনুমতি দিত স্বামীকে সাজদা করার জন্য। ও মা, আপনার স্বামীটা আপনার মুখে হাসি ফোটানোর জন্য অনেক কষ্ট করে। এ আমার বাবা, এ সন্তানের দল, তোমার বাবা তোমাকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের তাজা রক্তটারে পানি পানি কইরা বালাই, একদিন না দুই দিন না তিন দিন না, সরকারি চাকরিও করে না, বিশ হাজার টাকা বেতনও পায় না, কৃষিকাজ করতো, দুই আড়ি তিন আড়ি ধান পাইতো, সারাটা মাস বছর তোমারে খাওয়াইতো। কেমনে বাজার করছে একদিন জানতে চাইলাম না, কেমনে ঈদের কাপড় কিনা দিছে জানতে চাইলাম না। নিজের কাপড়টারে সাবান দিয়া দইয়া বাস কইরা বালিশের নিচে ঢুকাইয়া ইস্তারি করছে, কিন্তু তোমার জন্য ঈদের দিন নতুন জামা কিনা দিছে। এই টাকাটা কোথায় থেকে বাবা আনলো তুমি দিয়ে একটা বার বাবারে জিগাইলা না। আমার বাবা আপনার বাবা আপনাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক কষ্ট করেছে, এখন শেষ বয়স হয়ে গেছে, তোমার প্রতিষ্ঠিত তুমি হইয়া গেছো। তুমি প্রতিষ্ঠিত হওয়ার পরে তোমার বাবা এখন আর আগের মতো লড়তে পারে না, বস্তা মাথায় তুলতে পারে না, আগের মতো হাঁটতে পারে না, হাঁটু ব্যথা করে, কোমর ব্যথা করে, পিঠ ব্যথা করে, ঘরের মধ্যে বন্ধু বান্ধব ফালায়া লাতু হইয়া শুইয়া থাকে।
তোমার বাবা আগের মতো লড়তে পারে না। আরে উমেদনগরের বাবা, তোমার বাপটা হুইতা হুইনা ফিলান না, শুইয়া থাকবো এমন বাপ তোমার না, যে এই বাপটা কাজ না করলে ভাল লাগছে না, পোলাপাড়ের বাজার আইনা না দিলে ভাল লাগছে না, এই বাপটা শুইয়া রইছে কেন রে? জানডা আর কোলাই না, জানডা আর কোলাই নাই, জানডা আর কোলাই না, এই জন্য না তোমার বাপটা পইরা রইছে। এই জন্য আমি মাঝে মাঝে ওয়াজের মধ্যে নতুন গজলটা বলি, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। দেখেন তো প্রত্যেকটা চেহারা ময়লা রয়েছে একদম। বাপরে বুঝি বহুত ভালোবাসেন আপনারা। দরজাটা খুলতে খেয়ে যায় ধোঁকা, বাবা বুঝি বলছে এলে নাকি খোকা। বুকের ভেতরটা নড়ে চড়ে ওঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, শুধু বাবা নেই, এই শুধু বাবা নেই। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু তাহিরির প্রেমে বাঁধা স্মৃতি। সদ্য আমার ফারুক ভাই তার আব্বারা হারাইছে। জানি ফিরে পাবো না হারানো তিথি, বাবা শুধু ফারুক ভাইয়ের প্রেমে বাঁধা স্মৃতি। বুকের ভেতরটা নড়ে চড়ে উঠে, চোখ বেয়ে জল নেমে আসে, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু মা নেই, শুধু মা। এই সেই ঘর, দরজা জায়গায় দরজা, জানালা জায়গায় জানালা, সব আছে আগের মতো। বাবার খাটটাও আছে, যে খাটে ফারুক ভাইয়ের আব্বা শুইতেন ওই খাটটা বই আমি মিলাদ পড়েছিলাম, সব আছে। আমার বাড়িতে আমার আব্বার খাটটা আছে, বিছানা আছে, আমার আব্বা নাই। এই সেই ঘর, এই সেই খাট, বিছানার পাশে আছে পানের বাটা, চশমাটা পরে আছে পাশে, শুধু মা নেই, শুধু বাবা নেই, শুধু মা নেই, শুধু বাবা নেই। জোর হাত ধরলাম, আল্লাহর কসম করে একটা কথা বলে যায়, হাদিস থেকে বলছি, মা বাপরে কষ্ট দিলে দুনিয়া তো ভুগবেন, মরার পরও জ্বলবেন। আজকে থেকে এই মাহফিলটা যদি আমার একটা সেকেন্ডের জন্য আপনারা আমাকে ভালোবাসা থাকেন, এখানে আমার মুরিদান আছে, দলিয়াখালের অনেক পোলাপান আছে, এই একটা কথা বইলা দিয়া যায়, অন্য পীরের মুরিদ যারা আছেন সব পীরের মুরিদদেরকে বইলা দিয়া যায়, আজকে থেকে উমেদনগর মাহফিল থেকে খোদার কসম যতদিন বাঁচবো আমরা মা বাপকে কখনো চোখের পানি ফেলে কাঁদাবো। যদি আব্বা মা মারা গিয়ে থাকে, গুরুস্থানটা চায়া কবর জিয়ারত করবেন, এই কবর জিয়ারত করবেন। মা গো তোমার মতো লই না কেহ, আমায় কোলে টানি, আঁচল দিয়ে মুছে নাকি আঁচল দিয়ে মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। দুইটা ঠোঁট লাগাই বলো মা, এই লজ্জা না রেখে বলো মা, বাবা। পৃথিবীর সব মা বাপকে আল্লাহ আপনি জান্নাতবাসী করেন, আমিন কর। এই যুবক, অনুরোধ করব, শহরতলি মানুষ, হবিগঞ্জের মানুষ, অনুরোধ করে বলবো, আমরা জীবনে কখনো মা বাপকে কষ্ট দিব।